আজ শুক্রবার চৌঠা এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত পয়লা এপ্রিলের কেন্দ্রীয় সরকারের দ্বারা নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ধিক ধিক ধিক্কার, কেন্দ্রীয় সরকারের অবমাননা মানছি না মানব না স্লোগানের মাধ্যমে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য তথা রঘুনাথপুর এক নম্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার কিংশুক কর্মকার বিএমওএইচ ও রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার ও অন্যান্য কর্মীদের উপস্থিতিতে বিক্ষোভ সমাবেশ করা হয়। এদিন তিনি জানান, দুদিন ধরে এই কর্মসূচি পালিত হবে। এছাড়াও তিনি আরও জানান, রঘুনাথপুর সুপার স্পেশালিটির সাথে সাথে পুরুলিয়া সদর হাসপাতাল এবং হাতোয়াড়া ক্যাম্পাসেও এই বিক্ষোভ কর্মসূচি করা হবে। তিনি বলেন, সাধারণ মানুষের কথা ভেবে ওষুধের মূল্যবৃদ্ধিকে তীব্র ধিক্কার জানাচ্ছেন সাধারণ মানুষ। এছাড়াও তিনি আরও জানান, তাদের দাবি না মানা হলে পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের পথে নামতে তারা বাধ্য হবে। এদিনের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন কিংশুক কর্মকার সহ রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার এবং সমস্ত কর্মীবৃন্দরা। সুপর্ণা দেওঘরিয়ার রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা রাজ্য জুড়ে এই কর্মসূচি পালন করছি। ন্যায্য মূল্যের যে ওষুধগুলোর বৃদ্ধির প্রতিবাদে আমরা আমাদের এই প্রতিবাদ কর্মসূচি এটা সর্বত্রই আমাদের চলছে এবং পুরুলিয়া জেলা জুড়ে এই কর্মসূচি পালিত হবে আগামী দুদিন ধরে। আমরা সমস্ত ব্লকের বিপিএইচসিগুলোতে এবং আজকে আমরা এখানে আছি রঘুনাথপুর সুপার স্পেশালিটি।
চলছে না, চলবে না।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
কেন্দ্রীয় সরকারের এই অবমাননা মানছি না, মানব না, প্রতিবাদ আজও কাল আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রতিবাদ কর্মসূচি পুরুলিয়া জেলা তথা সমস্ত রাজ্য জুড়ে এটা চলছে।
মানছি না, মানব না।
আপনারা জানেন যে কিছুদিন আগে পয়লা এপ্রিল থেকে নিত্য প্রয়োজনীয় ওষুধের যে দাম বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার, তার প্রতিবাদে আমাদের এই ধিক্কার প্রোটেস্ট, সিটিং প্রোটেস্ট। তো আমরা প্রতিবাদ জানাই কারণ মানুষের যে ক্রয় ক্ষমতা তো আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এখন যদি আরও বাড়িয়ে দেওয়া হয় নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন নিত্য প্রয়োজনীয় ওষুধ মানে প্রতিদিনকার যেগুলো লাগে, প্যারাসিটামল, অ্যাজিথ্রোমাইসিন, ক্যান্সার, এই সব ওষুধের দাম বৃদ্ধি পেয়েছে। তো আমরা চাই না যে এই এরকমভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং মানুষের ক্রয় ক্ষমতা কমে যাক এবং মানুষের মানে এর সাথে কম্প্রোমাইজ করুক। তো আমাদের তারই এগেনস্টে আমাদের এই প্রতিবাদ সভা পিএইচের তরফ থেকে।
কি চাইছেন আপনারা?
আপনারা আমরা চাইছি এর আবার রিভিউ হোক, আবার যে মূল্য আছে সেটা বরং কমানো হোক, কারণ সরকার অনেক জায়গায় দাম বাড়াতে পারে, কিন্তু এইসব জায়গাগুলো, এইসব জিনিসগুলো তো দাম বাড়ানো উচিত নয়। যে যেগুলো নিত্য প্রয়োজনীয় ওষুধ, মানুষ, বয়স্ক মানুষদের যে ওষুধ লাগে, বা আপনারা জানেন যে যে সমস্ত ওষুধ, প্যারাসিটামল আমাদের প্রত্যেকের লাগে, তারও একটা পাতার দাম কুড়ি টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। আজকে একটা অ্যাজিথ্রোমাইসিনের তিরিশ টাকা থেকে একান্ন টাকা হয়ে গেছে, কোথায় পাবে মানুষ? তো তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ সভা।
যদি আপনাদের এই ইয়েটা না আনা হয় তাহলে আগামী দিনে আপনারা কী করবেন?
আমরা বৃহত্তর আন্দোলন করব। আমরা দুদিন আমরা প্রতিবাদ করছি এবং মানুষের কোনো রকম মানে মানে যে মানুষ আমাদের এখানে রোগীরা পরিষেবা যাতে কোনো রকমভাবে ব্যাহত না হয় সেদিকটাও আমরা নজর রাখছি। যে কারণে আমরা ওপিডির পর শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ সভা আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দিতে চাইছি যে কেন্দ্রীয় সরকারের এই নীতিগুলো থেকে তারা যেন আরেকবার ভাবে, কারণ এতে সত্যিই আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আপনার নাম স্যার?
ডক্টর কিংশুক কর্মকার,
বিএমও বিএমও
রাজ্য রাজ্য committee member, P H A.
Samir hotel breakfast, lunch এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.